ফাইনালি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ গ্লুওয়ালের স্কিন। তো এটা ভাই ফ্যাডেড হুইল ইভেন্ট। গ্লুওয়ালের স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ, সেই সুন্দর একটা গ্লুওয়ালের স্কিন ভাই, একদম লেজেন্ডারি গ্লুওয়ালের স্কিন তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এই ইভেন্টটা আসতে চলেছে ইন্ডিয়া বিডি দুই সার্ভারের মধ্যে। আপকামিং সময়ে এই ইভেন্টটা তোমরা দেখতে পেয়ে যাবে সবাই। তার সঙ্গে রয়েছে একটা ব্যাকপ্যাকের স্কিন। তো ব্যাকপ্যাকের স্কিনটা নর্মাল রয়েছে, তো মোটামুটি ঠিকঠাক রয়েছে। এরপর চলো আরো একটা বান্ডেল রয়েছে, তো সেটাও ভাই ফ্যাডেড হুইলের মধ্যে আসতে চলেছে। তোমরা দেখতে পাচ্ছ বান্ডিলটা। এই ফ্যাডেড হুইলের মধ্যে তোমরা মেল ফিমেল দুইটা বান্ডিল দেখতে পেয়ে যাবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে বান্ডিল দুইটা, তো বান্ডিল দুইটা ভাই মোটামুটি ঠিকঠাক রয়েছে। তো বন্ধুরা আমি তোমাদেরকে ভাই বলবো না যে তোমরা বান্ডিল ভাই বার করো, এইখানে তোমরা যদি ডায়মন্ড খরচা করে বান্ডিল দুইটা বার করতে চাও তাহলে ভাই বার করতে পারো। এরপর চলো আরো একটা ইভেন্ট রয়েছে, তো সেই ইভেন্টটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ ইভেন্টটা। এই ইভেন্টে তোমরা দেখতে পেয়ে যাচ্ছ একটা মেল একটা ফিমেল বান্ডিল, এছাড়াও ভাই একটা এমোট রয়েছে, এছাড়াও ভাই গান স্কিন। তো বন্ধুরা তোমাদের জন্য এত সুন্দর ভিডিও নিয়ে আসি, তোমরা ভাই কেউ আমাকে ভাই সাপোর্টই করো না। কি করছো বন্ধুরা, নিজের মনে করে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো। আমার চ্যানেলটা দিনকার দিন ভাই ডাউনে চলে যাচ্ছে, তো কি করছো বন্ধুরা, সবাই মিলে একটু ভাই সাপোর্ট করো। তো বন্ধুরা এইখানে যে চারটা আইটেম রয়েছে, তো চারটা আইটেমই ভাই খুব সুন্দর রয়েছে। বিশেষ করে এইখানে যে দুইটা বান্ডিল দেওয়া রয়েছে, তো বান্ডিল দুইটার ভাই পিছনে যে অ্যানিমেশন, তো এই অ্যানিমেশনটা ভাই আমাকে খুব সুন্দর লেগেছে। ভাই কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। আমার কাছে তো ভাই খুবই খুবই সুন্দর লেগেছে, কারণ পেছনের যা অ্যানিমেশন ভাই খুব সুন্দর একটা অ্যানিমেশন। এমোটটাও তোমরা দেখতে পাচ্ছ, এমোটটাও ভাই খুব সুন্দর একটা এমোট। তোমরা চাইলে ভাই এইখান থেকে সবকিছু নিতে পারো। এরপর চলো তোমাদেরকে টপ আপ ইভেন্ট দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এই যে টপ আপ ইভেন্টের এমোট, তো এই এমোটটা ভাই আসতে চলেছে। টপ আপ ইভেন্টের যে এই যে এমোটটা, তো এই এমোটটাও ভাই আসতে চলেছে বিডি ইন্ডিয়া দুই সার্ভারের মধ্যে। এরপর চলো আরো একটা ইভেন্ট রয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ এই যে ইভেন্টটা, তো এই ইভেন্টটাও ভাই আসতে চলেছে। এই ইভেন্টে তোমরা তিনটা আইটেম দেখতে পেয়ে যাবে, যা হচ্ছে ভাই একটা এমোট, একটা বান্ডেল আর একটা গ্রেনেডের স্কিন। তো চলো দেখে নেবো আমরা গ্রেনেডের স্কিনটা কিরকম। তো ভাই মোটামুটি ঠিকঠাক রয়েছে। এবার চলো আমরা এমোটটা দেখে নেব। ও ভাই তোমরা দেখতে পাচ্ছ এমোটটা দুই দিকে ভাই গ্রেনেড পড়তেছে, তো এমোটটা ভাই মোটামুটি ঠিকঠাক রয়েছে। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ এই যে বান্ডিলটা, তো বান্ডিলটা ভাই মোটামুটি ঠিকঠাক রয়েছে। তোমরা চাইলে এইখান থেকে বার করতে পারো বান্ডিলটা। তো বন্ধুরা তোমাদেরকে আমি অনেকগুলো ভাই ইভেন্ট দেখিয়ে দিলাম। এরপর তো ভাই তোমাদের কাছ থেকে একটা লাইকের আশা করাই যায়। তো চলো এই ভিডিওতে তোমাদেরকে আমি লাইক টার্গেট দিলাম একশো, তো একশো লাইক ভাই তোমরা ইজিলি কমপ্লিট করে দিতে পারবে। আমি জানি তোমাদের কাছে ভাই একশো লাইক কোনো ব্যাপারই না। তো বন্ধুরা প্লিজ প্লিজ একশো লাইক তোমরা কমপ্লিট করে দাও সবাই মিলে, তাহলে বন্ধুরা এই গরিব ছেলেটার খুবই উপকার হয়। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা, বাই বাই।